يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة.
আল্লাহু আকবার।
إن الله مع الصابرين. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ধৈর্য এবং নামাজ, ধৈর্য এবং নামাজ দুইটাই থাকতে হইব। অনেক সময় আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়াইলে দেখবেন আমাদের 1 মিনিটে 2 রাকাত শেষ। কথা বলেন ঠিক না? আপনাদের এলাকায় এরকম মুসল্লি নাই? নামাজের মধ্যে যখন দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়াইলে বোঝা যায় 4G আর 5G স্পিডে নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এরকম মুসল্লি নাই?
আছে।
4G আর 5G speed, বুঝতে পারছেন? এটা 2G আর 3Gও না। আমি যেই মসজিদের মধ্যে থাকি, এখানের মধ্যে একজন ব্যক্তি আছে, বুঝতে পারছেন? জোহরের নামাজের মধ্যে মনে করেন সুন্নতের মধ্যে দাঁড়াইছি, মাশাআল্লাহ, আমার এক রাকাত শেষ হইতে না হইতেই দেখা যায় 4 রাকাত শেষ। এরপরে আরেকদিন আমি তাকাই দেখি আমার কাছে আসছে, আয়া বলতেছে যে, ইমাম সাহেব, হাফেজ সাহেব, কয় মিনিট আছে জামাতে? আমি বললাম 2 থেকে 1.5 মিনিট আছে। উনি বললেন 2 থেকে 1.5 মিনিট আছে, অসুবিধা নাই, আমার সুন্নত পড়াই দিবে। বুঝতে পারছেন কিরকম সুন্নতটা পাবে? ও আমি যখন খেয়াল করলাম, আমি মনে মনে ভাবলাম এখন উনি কিভাবে সুন্নতটা পড়ে, আচ্ছা দেখি। আয় রে আল্লাহ, চারিদিকে এটা নামাজ, শুধু নামই নামাজ। 1.5 থেকে 2 মিনিটের ভিতরে উনার সুন্নত শেষ। এরপরে বলতেছে হুজুর নামাজ শুরু করছেন, টাইম হয়ে গেছে। দেখছেন, 2 মিনিট আর 1.5 মিনিটে নামাজ শেষ। রসুল হাদিসের মধ্যে বলেন যে মানুষ যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে ফেরেশতা যখন তার সওয়াব লেখার জন্য তারা দাঁড়ায় থাকে, আমাদের সাথে কিন্তু দুইজন ফেরেশতা আছে নাই?
আছে।
আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কিরামান কাতিবিন
আল্লাহু
ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করো তারা জানে, জানি না বুঝি তারা লিখতেছে। কথা বলেন ঠিক আছে? তো লক্ষ্য করে দেখেন, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে আল্লাহর ফেরেশতারা সওয়াব লেখে। একজন মানুষ যখন সুন্দরভাবে নামাজ পড়ে তখন তার সওয়াবটা লেখে, আর যখন 3G speed, 4G speed, 5G স্পিডে যখন নামাজ পড়ে, যেই নামাজ 4 রাকাত নামাজ 4 মিনিট 5 মিনিট লাগার কথা ছিল, কিন্তু দেখা যায় 1.5 মিনিট 2 মিনিটই শেষ। ফেরেশতা তখন কি বলে? তার নামাজ তারে মনে করে এই যে টিস্যু আছে, এই টিস্যুর মতো এইভাবে এইরকম কইরা এসে তার মুখের মধ্যে এইভাবে উড়ায় মারে। শুধু তাই না, রসুল হাদিসের মধ্যে বলেন তার নামাজ তারে বদদোয়া দেয়। বলেন না নাউজুবিল্লাহ। তখন এই নামাজ ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা, তুমি আমারে যেভাবে নষ্ট করছো, আল্লাহ যেন তোমার এইভাবে নষ্ট করে ধ্বংস করে দেয়। বলেন না নাউজুবিল্লাহ। আর পক্ষান্তরে একজন মানুষ যখন আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়ায়, সুন্দরভাবে খুশু খুশুর সাথে যখন সে নামাজ পড়ে, তখন নামাজ পড়ার পরে ফেরেশতা সওয়াব দেয়, দেওয়ার পরে নামাজ তার জন্য দোয়া করে, হাফিজাকাল্লাহু কামা হাফিজতানি। ওই সময় ওই নামাজ তখন তার জন্য দোয়া করতে থাকে, আল্লাহর বান্দা, আমি নামাজকে তুমি যেমন ভাবে হেফাজত করেছো, মহান আল্লাহ যেন তোমাকে হেফাজত করে। কিন্তু লক্ষ্য করে দেখেন, এইভাবে আমাদের এলাকার মধ্যে, আপনাদের এলাকার মধ্যে হয়তো এরকম নাই, থাকলে থাকতে পারে। এটা কিন্তু সকল ইমাম সাহেব তাদের মুসল্লিদের ব্যাপারে প্রত্যেক ইমাম সাহেব কিন্তু সাক্ষী। এই যে দেখেন আপনাদের ইমাম সাহেব মুহতারাম, তিনিও কিন্তু সাক্ষী। প্রত্যেক ইমাম সাহেব নিজের মুসল্লিদের ব্যাপারে কিন্তু সাক্ষী, কিভাবে নামাজ পড়ে, কে 4G স্পিডে নামাজ পড়ে, কে ধীরে ধীরে নামাজ পড়ে, কে তাড়াতাড়ি নামাজ পড়ে, এটা একজন ইমাম সাহেবের দিকে আপনারা পাইবেন। বুঝতে পারছেন? তিনি কিন্তু আগে মসজিদের মধ্যে আইসা সুন্নত পইরা এরপরে দেখে গড়ির মধ্যে কত মিনিট আছে আর কোন মুসল্লি কিভাবে দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তো এইভাবে দেখবেন এই আমাদের সমাজের মধ্যে দেখবেন আরো কিছু মুসল্লি আছে, বুঝতে পারছেন? এই মুসল্লি হলো তারা মনে করেন কেরা, এরপরে নামাজের নিয়ম কানুন কোনো কিছুই জানে না। একবার একজন মুসল্লি নামাজের মধ্যে দাঁড়াইছে, আমি সুন্নত শেষ করছি, শেষ কইরা এখন পিছন দিকে তাকাইছি, চারিদিকে তিনি নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ডাইনে দিকে তাকায়, বামে দিকেও তাকায়, এরপরে আমার দিকেও তাকায়।
ওনার নামাজ এটা হইছে? এরপরে আমি মনে মনে ভাবলাম, কিরে, তিনি না নামাজে, কিন্তু তিনি এখন ডানে আর বামে তাকায় কেন? আমি কিছু সময় অপেক্ষা করতে থাকলাম। তখন আমি যখন দেখলাম যে না, আসলে উনি নামাজের মধ্যে না, তখন আমি বললাম, "কি ও চাচা, আপনি নামাজো নি?" তিনি বললেন, "হ্যাঁ, আমি নামাজো।" আমি বললাম, "যাইগা?" তিনি বললেন, "আচ্ছা, যাও।" কিন্তু লক্ষ্য করে দেখেন, আপনি যদি নামাজের মধ্যে থাকেন, আরেকজন লোক যদি আপনার সামনে দিয়ে অতিক্রম করে যাইতে চায়, যেতে পারবে না, এটা গুনাহ। বুঝতে পারছেন? এটা কঠিন থেকে কঠিন গুনাহ। ভাইয়েরা আমার, আমাদের নামাজ কিন্তু হয় না, এই জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে না। কথা বলেন ঠিক কিনা? কারণ নামাজের উপর আল্লাহর ওয়াদা, এটা আমার কথা না। আল্লাহ সূরা ত্বাহার মধ্যে 16 পারার শেষ পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও প্রিয় পয়গম্বর, ও আমার প্রিয় হাবিব, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। ওগো নবীজি, আপনি নামাজ পড়েন, আপনার পরিবারের লোকদেরকে বলেন, তারাও যেন নামাজের উপর অটল থাকে। তা আপনার পরিবারের লোকদেরকে নামাজের জন্য বলুন, আপনিও নামাজের উপর অটল থাকেন। ওগো নবীজি, আপনি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না, বরং আমি আল্লাহ আপনাদেরকে রিজিক দেব। নাহনু নারযুকুকা, হে নবীজি, আমি আল্লাহ তোমাকে রিজিক দেব। তাহলে নামাজের মধ্যে আল্লাহর রিজিকের ওয়াদা আছে কি নাই? শুধু রিজিকের ওয়াদা না, রসুল হাদিসের মধ্যে বলেন,
الصلاة مفتاح الجنة।
নবীজি বলে, নামাজ হলো, আসসালাত, নামাজ হলো মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি। জান্নাতের কি? চাবি। যদি নামাজ পড়েন, নামাজ পড়লে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আপনারে জান্নাত দিবে, আর না হয় জান্নাতে যেতে পারবেন না। লক্ষ্য করে দেখেন, যারা নামাজ পড়বে না, ভাইয়েরা আমার, যারা নামাজ পড়বে না, নামাজ না পড়লে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তারে জাহান্নামের মধ্যে দিবে।